নমস্কার। সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণও এখন আর এই বিষয়টি নিয়ে একেবারে মাথা ঘামাতে চায় না। কেননা যেখানে পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতির ঘটনাতে জেলে যাওয়ার পরেও যখন অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকরা জামিন পেয়ে বাইরে বেরিয়ে আসতে পারে, তখন এই ঘটনাতে আর কী বা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবার নিয়োগ দুর্নীতি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে খবর উঠে আসছে, প্রায় সওয়া এক ঘন্টার কথোপকথন, ঠিকঠাক হিসাব করলে বাহাত্তর দশমিক উনষাট মিনিট, তাতে ধরা পড়েছে মোট সাতজনের কণ্ঠস্বর, তার মধ্যে একটি তোতা পাখি। সেই কথোপকথনে মোট তিয়াত্তর বার শোনা গিয়েছে কখনো অভিষেক, আবার কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি। কথোপকথনের সময়কাল দু হাজার সতেরো সাল, স্থান সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বেহালার বাড়ি। সিবিআই কৃত প্রতিলিপি থেকে আনন্দবাজার ডট কমের হাতে মোট যে তেইশ পাতার কপি এসেছে, সেখানে দেখা যাচ্ছে প্রথম পাতায় চারবার, তৃতীয় পাতায় চারবার, চতুর্থ পাতায় একবার, ষষ্ঠ পাতায় দুবার, সপ্তম পাতায় তিনবার, অষ্টম পাতায় দুবার, নবম পাতায় দুবার, দশম পাতায় পনেরো বার অভিষেকের নাম রয়েছে। এছাড়া এগারো নম্বর পাতায় ছবার, বারো নম্বর পাতায় দুবার, পনেরো নম্বর পাতায় তিনবার, ষোলো নম্বর পাতায় তিনবার, আঠেরো নম্বর পাতায় আটবার, কুড়ি নম্বর পাতায় সাতবার, একুশ নম্বর পাতায় দশবার এবং বাইশ নম্বর পাতায় একবার এই নাম এসেছে। কথোপকথনে যেখানে যেখানে সুজয় কৃষ্ণের মুখে অভিষেকের নাম শোনা গিয়েছে।